বক্তব্য শুনলাম। এখানে উপস্থিত আছেন আমার সাথে উলিপুর উপজেলা থেকে যুবদলের নেতৃবৃন্দ, আগত নেতৃবৃন্দ, দুর্গাপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ, ছাত্রদল উলিপুর উপজেলা শাখার নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আপনারা সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, দীর্ঘক্ষণ থেকে বক্তব্য শুনলেন, আপনারা সবাই মনে হয় একটু বিরক্ত, তো ঠান্ডাও কিন্তু অনেক। তো আমরা আল্লাহর অশেষ রহমত যে 5 তারিখের পরে আমরা একটি নতুন স্বাধীনতা অর্জনের মাধ্যমে আমরা এই ছাত্র জনতার প্রায় 2000 ছাত্র জনতার রক্তের বিনিময়ে এবং প্রায় 15-20 হাজার আহত ভাইয়ের ত্যাগের বিনিময়ে আমরা কিন্তু এই স্বাধীনতাটা অর্জন করেছি। এবং আমরা বিএনপি যে ভোটের অধিকারের জন্য যুদ্ধ করেছিলাম, সেই যুদ্ধটা কিন্তু এখনো চলমান এবং আমরা কিন্তু একটা এখন ভোটের ট্রেনে আছি। ইনশাল্লাহ আগামীকালকে আমরা আশা করছি যে সরকার ঘোষণা দিয়েছে, আগামীকালকে তফসিল ঘোষণা হবে এবং এই তফসিলের মাধ্যমে পুরোদমে নির্বাচনের কার্যক্রম শুরু হবে। এখন আপনারা আজকে এই যে দুর্গাপুর ইউনিয়নের যে 3 ওয়ার্ডের নেতৃবৃন্দ এখানে আছেন, আপনাদের করণীয় কি? এখনো কি পুলিশের ভয় আছে? কাকে? আর কোনো দলকে আমাদের ভয় আছে? আর কিন্তু কোনো ভয় নাই। তাহলে এই যে ভয় নাই, কিন্তু আমরা বিএনপির বড় সমস্যা হলো আমরা মুখ খুলি না, আমরা আমাদের সমালোচনাটা বেশি করি। কিন্তু আপনারা পাশাপাশি যদি অন্য কোনো দলের ক্ষেত্রে দেখেন, শেখ হাসিনা এই 2000 যে মানুষ মারলো, তারপরেও তার মনে কোনো আত্ম অনুশোচনা আছে? সে কি ক্ষমা চেয়েছে? বা আপনারা আরেকটি দল যে আছে, রাজনৈতিক দল জামাত, তারা কি তাদের নেতার বিরুদ্ধে কথা বলে? তারা কি তাদের নেতার সমালোচনা করে? তারা কি সবাই ফেরেশতা? কিন্তু তারপরেও তারা তাদের দলের বিরুদ্ধে কথা বলে না। আমরা কিন্তু আমাদের যদি ভুল হয় আমরা সমালোচনা করি, এটাই কিন্তু গণতান্ত্রিক অধিকার, এটা গণতন্ত্রের একটা সৌন্দর্য যে আমরা আমাদের ভুল ত্রুটিগুলো সমালোচনা করব এবং সেখান থেকে আমরা সংশোধনের মাধ্যমে আমরা আমাদের সঠিক পথে থাকব। সংগ্রামী সাথী ভাইয়েরা, আপনারা এখানে যারা দীর্ঘক্ষণ থেকে আছেন, যে 3টি ওয়ার্ডের সাংগঠনিক অবস্থার কথা আপনারা বলেছেন, আমরা সেগুলো অবগত হয়েছি। আমরা এই নির্বাচনের আগে কোনো সংগঠনে হাত দেব না, কিন্তু আমরা কি করব, আমাদেরকে তো নির্বাচনটা পরিচালনা করতে হবে। তাহলে নির্বাচন পরিচালনা করার জন্য আপনারা আপনাদের ওয়ার্ডে 31 সদস্য বিশিষ্ট একটি কমিটিও করতে পারেন বা 51 সদস্য বিশিষ্ট একটি কমিটিও করতে পারেন। যার 1 নম্বর সদস্যরও যা ক্ষমতা থাকবে, ওই 51 নম্বর সদস্যেরও একই রকম ক্ষমতা থাকবে। নির্বাচনের পরে যারা কাজ করবেন তাদেরকে তো আমরা চিনব না, না চিনব? যারা ভালো কাজ করবেন তারা পুরস্কৃত হবে। আমি আহ্বায়ক হিসেবে এই কথাটা বলছি যে পদ পদবি আসলে বড় জিনিস না, পদ পদবির বাইরেও আমরা এখানকার যেমন কাইয়ুম আছে বা রেজাউল ছিল, আমরা কিন্তু পদ পদবির জন্য না, আমরা তাদেরকে ব্যক্তিগতভাবেই ভালোবাসি। তো আমরা পদ পদবি দিয়েই শুধু, কারণ পদ তো শুধু একটা, সভাপতি কয়জন হইতে পারবে? একজন। সেক্রেটারি কয়জন হতে পারবে? একজন। তাহলে বাকি 51 জনের কি দোষ আছে নাকি? কিন্তু একটা সংগঠন চালাতে গেলে দায়িত্ব দিতে হয়। এই দায়িত্বটা যে সভাপতি থাকবে বা সাধারণ সম্পাদক থাকবে তার ঘাড়ে আরো অতিরিক্ত দায়িত্ব, মানে তাকে আরো বেশি দায়িত্ব পালন করতে হয়। তাহলে আপনারা কি বুঝতে পারছেন, নির্বাচন পর্যন্ত আপনারা 31 সদস্য অথবা 51 সদস্য একটা কমিটি করবেন। এই কমিটির মাধ্যমে নির্বাচন পরিচালনা হবে। সেখানে আমাদের যে ফাদার সংগঠন অর্থাৎ বিএনপি আছে, বিএনপি যে দিক নির্দেশনা দিবে এই 31 অথবা 51 জন সেই নির্দেশনা মোতাবেক কাজ করবে। এখন নির্দেশনা কি? কালকে থেকে তফসিল ঘোষণা হলে আপনারা যার যার ওয়ার্ড, আপনি 4 নাম্বার 4-এর কয়ের নেতা, আপনি 4-এর কয়েই দেখবেন, আপনি 4-এর ক বা 5 নম্বরের নেতা 5 নম্বরই দেখবেন। 5 নম্বরের ভোট আপনাকেই দেখতে হবে, অন্য কেউ আমরা এসে কি ওই ভোট করে দিতে পারবো? আমরা কিন্তু আপনাদেরকে একটি ভোটও এনে দিতে পারবো না। আপনাদের ভোট আপনারা যার যার স্ব স্ব ওয়ার্ডের নেতৃবৃন্দ থাকবেন তারাই সেই ভোটটি পরিচালনা করবেন, এবং যদি ভালো করেন পুরস্কৃত হবেন, আর যদি খারাপ করেন তখন ব্যর্থতার দায়ভার নিতে হবে। আমাদের কিন্তু আর পিছনে আসার কোনো পিছনে আসার আর কোনো সময় আছে? আগামী দিনে কারা ক্ষমতায় যাবে? সারা বাংলাদেশের দিকে তাকালে আপনারা দেখেন তো কারা ক্ষমতায় যাবে। বিএনপি ক্ষমতায় যাবে। গতকালকে একটি প্রথম আলোতে একটি জরিপ এসেছে, সেখানে 65% লোক, বাংলাদেশের 65 ভাগ লোক মতামত দিয়েছে যে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে সরকার গঠন করবেন বিএনপি। তাহলে বিএনপি যদি 65 ভাগ লোক সেই সরকার গঠনের অনুমতি দিয়ে থাকে বা মতামত দিয়ে থাকে, আমরা তাহলে উলিপুর কেন পিছায় থাকবো?
আমরা যদি পিছায় থাকি তাহলে আমরা বিগত দিনে যে ভুলগুলো করেছি, জোর করে আওয়ামী লীগ যেভাবে ভোট নিয়েছে, অথবা আমরাও যাদেরকে বানিয়েছিলাম এই লালু ফুলু ভুলুদেরকে, তার খেসারত কিন্তু আপনাদের সন্তানকেও দিতে হবে, তার খেসারত কিন্তু আমাদেরকেও দিতে হবে। এই দায়ভার কিন্তু সকলের। তাহলে আমাদের কিন্তু পরিচয় দেওয়ার, যদি আমরা এই নির্বাচনে ফেল করি বা এই নির্বাচনে আমরা কোনো খারাপ ফলাফল করি, তাহলে কিন্তু আমাদের আর পরিচয় দেওয়ার মতো, আমরা যে বিএনপি করি এই পরিচয় দেওয়ার মতো কোনো জায়গা থাকবে না। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, এই 17-18 বছর কষ্ট করেছেন কেন? আমরা রাজনীতি করি কেন? আমরা তো রাজনীতি না করলেও পারতাম। আমরা রাজনীতি করি আমার এলাকার উন্নয়নের জন্য, না আমার বাড়ির উন্নয়নের জন্য। আমার এলাকার রাস্তাঘাট, আমার এলাকার স্কুল কলেজ মাদ্রাসা, এগুলো যাতে ভালোভাবে চলে, যাতে ক্লাস ভালো হয়, এগুলোর জন্যই কিন্তু আমরা রাজনীতিটা করি। রাজনীতির মাধ্যমে আমরা একটি ভালো পরিবর্তন আনতে চাই। আপনারা জানেন যে আমরা আমাদের এখানে যে মার্কা, সেটি কি মার্কা? আমাদের ধানের শীষ মার্কাটা কে পেয়েছেন? তাজবিরুল ইসলাম। কেন তাকে ভোট দেব? তাজবিরুল ইসলামকে যে ভোট দেব তার তো কোনো কারণ আছে, তাই না? আপনাদের সবাইকে সেই কারণগুলো জানতে হবে। আপনারা জানেন যে তাজবিরুল ইসলাম কি কোনো চেয়ারম্যান ছিল, কোনো এমপি ছিল, বা অন্য কোনো পদে ছিল, সরকারি কোনো পদে? উনি কিন্তু কোনো সরকারি পদে কোনো এমপি বা কোনো চেয়ারম্যান ছিলেন না। তারপরেও আপনারা উলিপুরের দিকে তাকান, যে উলিপুরে যে মরিয়ম চক্ষু হাসপাতালটি আছে, কার করা, কে তৈরি করেছে এই হাসপাতালটি? তাজবিরুল ইসলাম। এই রকম মরিয়ম চক্ষু হাসপাতাল এই রংপুর বিভাগের মধ্যে কয়টি আছে আপনাদের জানা আছে? উলিপুরে যেরকম চক্ষু হাসপাতাল আছে, ঠিক 11টি চক্ষু হাসপাতাল এই রংপুর বিভাগের মধ্যে আছে। রংপুরে একটি আছে, আপনারা সাতমাথায় যদি যান দেখবেন, সৈয়দপুরে আছে, পঞ্চগড়ে আছে, গোবিন্দগঞ্জে আছে, গাইবান্ধায় আছে, রৌমারীতে আছে। এইভাবে 11টি স্থানে তার পরিবারের মাধ্যমে, তার মাধ্যমে চিকিৎসা সেবা দেওয়া হয়। আজকে উলিপুরে যে কেন্দ্রীয় কবরস্থানটা, মানুষ যেখানে আমরা মারা গেলে দাফন করি, এটি কার পরিবারের দেওয়া? আপনারা জানেন কি যে উলিপুরের যে কেন্দ্রীয় কবরস্থানটা সেটা কোন দিকে? আপনার যখন রাজারহাট রোডে যান তখন কি একটি কবরস্থান দেখেন? ওই রেজিস্ট্রি অফিসটা পার হওয়ার পরে যে উলিপুরের কেন্দ্রীয় কবরস্থানটা, ওখানে গিয়ে দেখবেন পরিচালনায় আছে কাশেম ফাউন্ডেশন, এটি তার পরিবারের থেকে দান করা।
আজকে উলিপুরে একটি আন্তর্জাতিক মানের স্কুল উনি প্রতিষ্ঠা করেছেন। উলিপুরের বেকার কর্মসংস্থানের জন্য উনি একটি স্নান পানির ফ্যাক্টরি, যেটি উলিপুরের লোক কখনো চিন্তাও করেনি যে উলিপুরে কোনো শিল্প কারখানা হতে পারে। আজকে এই পানির বোতলের গায়ে, এই যে পানির বোতলের গায়ে কি লেখা আছে, কোথায় থেকে এটা তৈরি, আপনারা কি কখনো খেয়াল করেছেন? এখানে দলদলিয়া উলিপুর লেখা আছে। তো এই পানির বোতলটা কিন্তু আপনি কক্সবাজারে যখন যাবেন তখনও কিন্তু এই বোতলটা আছে। তো এটা কি আমাদের গৌরবের না অন্য কোনো কিছুর? এটি কিন্তু আমাদের গৌরবের। এই প্রোডাক্টটির মাধ্যমে আমরা সারা বাংলাদেশকে উলিপুরের পরিচয় পরিচিত করতেছি, উলিপুরকে গৌরবান্বিত করতেছি। এই কথাগুলি বলতে হবে। আর এখন আপনি পাশাপাশি দেখেন, এই যে এখন যে অনেকেই ভোট চাওয়ার জন্য এসেছেন, অনেকেই বিভিন্নভাবে বলতেছেন, তাদের একটি উদাহরণ উলিপুরে দেখান তো, যে উলিপুরে তারা একটি দৃশ্যমান কোনো কাজ করেছে যার মাধ্যমে আমরা বলতে পারি যে উনি আমাদের নেতা হলে আগামী দিনে সে আরো কিছু করবে। এরকম কোনো কারো কোনো অবদান আছে? কথা বলেন আপনারা, কারো কি কোনো অবদান আপনারা বলতে পারবেন যে উনি এই কাজটা করেছে আমাদের উলিপুরবাসীর জন্য, যে এই প্রতিষ্ঠানটা করেছে, যে যার কারণে আমরা তাকে ভোট দিলে আগামী দিনে সে আরো আমাদের জন্য করবে? এরকম আছে কোনো? যদি না থাকে তাহলে আমরা কাকে প্রার্থী হিসেবে ভোট দেব? আরো কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে আমাদের মধ্যে? এই কথাগুলো বুঝাতে হবে মানুষের মধ্যে। আপনার আচার আচরণের মাধ্যমে আমাদেরকে আপনার একটি ভোট, আপনি কিন্তু একটা ভোট নিয়ে বেশি যদি গরম দেখান তাহলে অন্য মানুষ কিন্তু আপনাদেরকে ভোট দিবে না। তো আমাদের আচার আচরণের মাধ্যমেই আমরা যাতে আগামী যে নির্বাচন আছে, আমি বারবার বলতেছি যে ওই নির্বাচনে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা জানেন যে কি একটি কথা আছে, বাঘের পেট থেকে কি বের হয়? বাঘের পেট থেকে বাঘের বাচ্চাই কিন্তু বের হয় না, অন্য বিড়ালের বাচ্চা বের হয়। আজকে স্বাধীনতার এই 53 বছরে, 54 বছরে আমরা যদি মনে করি যে মরহুম কাসেম সাহেব উনি ছিলেন পাকিস্তান আমলের পাকিস্তানের ডেপুটি স্পিকার, গোটা পাকিস্তানের ডেপুটি স্পিকার ছিলেন কাসেম সাহেব। তার ছেলে মাইদুল ইসলাম মুকুল উলিপুরে আপনাদের এই দুর্গাপুরে যখন আমরা তাজবিরুল ইসলাম সহ এসেছিলাম, উনি এই রাস্তাঘাটের অবস্থা দেখে উনি বলেছে যে উলিপুরে উন্নয়ন করতে গেলে একটা এমপির পক্ষে উলিপুরের উন্নয়ন সম্ভব না।
উলিপুরের উন্নয়ন করতে গেলে তাহলে কি এমপির চাইতেও অন্য কিছু লাগবে, আরো বড় ক্ষমতা লাগবে। তো আমরা জানি আমাদেরকে বিএনপি মনোনয়ন দিয়েছে, আমরা এটি পেয়েছি, এটি সৌভাগ্যের। আমরা জানি আমরা যদি ভোট দেই উনি হয়তো এমপি হবেন, এবং এটাও জানি যে উনি এমপি হলে ইনশাআল্লাহ বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান তাদের সঙ্গে তাদের যে পারিবারিক সম্পর্ক, তার কারণে তাকে মন্ত্রী বানাবেন। আর মন্ত্রী হলে ইনশাআল্লাহ উলিপুরের যে সমস্যাগুলো আছে এগুলো দ্রুত সমাধান হবে। তো এই যে এই কথাগুলো, এগুলো কিন্তু আপনাদেরকে বাড়ি বাড়ি গিয়ে বলতে হবে। আগামী কালকে থেকেই হয়তো বিএনপির উপর নির্দেশনা আসবে উলিপুর থেকে, কিভাবে আপনারা ভোট চাবেন, বাড়ি বাড়ি গিয়ে ভোটগুলো কিভাবে চাবেন। সেখানে যুব দলের দায়িত্ব বিএনপিকে সহযোগিতা করা, ছাত্র দলের দায়িত্ব বিএনপিকে সহযোগিতা করা। আপনারা আপনাদের যে ভুল ত্রুটিগুলো আছে নিজেদের মধ্যে আর কোনো বিভেদ বাড়াবেন না, নিজেদের মধ্যে ঐক্য সৃষ্টি করুন। এবং আগামী নির্বাচনটা কিন্তু এত সহজ নির্বাচন হবে না, কারণ আপনাদের মাঝখানে রেখে আমরা যে কোনো মিটিং মিছিল যে কোনো ধরনের আমরা অনুষ্ঠানগুলো করেছি, এখন তারাই কিন্তু আমাদেরকে উল্টা সবক দিচ্ছে যে আওয়ামী লীগকে দেখা হয়েছে, বিএনপিকেও আগে দেখা হয়েছে, এখন একবার নতুন করে আমাদেরকে দেখেন। এই কথাগুলো তারা বলে কি বলে না? এখানে তো মুরব্বী আছেন, ৭১ সালে জামাতের কি ভূমিকা ছিল আপনারা জানেন তো। জামাত আমাদের সাথে কি করেছে, আমাদের বাড়ির বোনদেরকে, আমাদের মা বোনদেরকে ধরে নিয়ে গিয়ে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছিল কি দিয়ে নাই? এই রাজাকাররা দিছে কি দেয় নাই? দেয়। আরো কি দেখার বাকি আছে জামাত সম্পর্কে? আমরা কিন্তু এগুলো আমরা সবাই জানি, ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি। তো আপনারা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, বিএনপির থেকে যে নির্দেশনা আসবে সেগুলো আপনারা পালন করবেন। এবং আমাদের যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, তার জন্য আপনারা এখানে আমরা একটা দোয়ার ব্যবস্থা করব, আপনারা সেই দোয়ায় শরিক হবেন। এবং আগামী যে নির্বাচনটা আছে, এই নির্বাচনটা খুবই ধৈর্যের সঙ্গে, খুবই সাহসিকতার সঙ্গে মোকাবেলা করতে হবে। এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, উলিপুরের মাটি ও মানুষের নেতা জনাব তাজবিরুল ইসলাম জিন্দাবাদ।
ধন্যবাদ লাবলু ভাইকে অনেক সুন্দর গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্য। আমি আবারও যুবদলের সকল নেতাকর্মীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা এখনো সাইডে আছেন দয়া করে সামনে চলে আসেন। আমাদের এখন দোয়া হবে। আমাদের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আপসীর নেত্রী, আপনারা জানেন অসুস্থ অবস্থায় পড়ে আছে হসপিটালের মধ্যে। তার জন্য আমরা সকলেই মন খুলে দোয়া করব। দোয়া পরিচালনা করবেন আমাদের কারি মোহাম্মদ নবী।
নবিবুর রহমান, সাধারণ সম্পাদক ওলামা দল দুর্গাপুর ইউনিয়ন শাখা। আজকের দোয়া পরিচালনা করবেন নবীবুর রহমান, ওলামা দল সাধারণ সম্পাদক দুর্গাপুর ইউনিয়ন শাখা। তিনি আমাদের দোয়া পরিচালনা করবেন। আমরা সকলেই মন খুলে দেশমাতা আপসীর নেত্রী, তিনি অনেক অসুস্থ, তার জন্য আমরা মন খুলে দোয়া করব। আমরা সকলেই সবার জন্য দোয়া করব।
বিএনপি যুবদল কর্তৃক আয়োজিত এই গোড়াইহাট হাই স্কুল মাঠ প্রাঙ্গণে নির্বাচনী আলোচনা সভায় উলিপুর উপজেলার নেতৃবৃন্দ, দুর্গাপুর ইউনিয়ন নেতৃবৃন্দ এবং মাঠ পর্যায়ের কর্মীবৃন্দ সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম আলা মানিত্তাবাল হুদা। এখন তিনবারের প্রধানমন্ত্রী যিনি অসুস্থ অবস্থায় হাসপাতালে কাতরাচ্ছেন, তার জন্য দোয়া হবে এবং তৎসঙ্গে আমাদের সকলের শারীরিক সুস্থতার জন্য দোয়া হবে। আমরা সকলে আন্তরিকতার সহিত সেই দোয়াটা করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, পাক পরওয়ারদিগার বিনিয়াজ এই গোড়াইহাট হাই স্কুল মাঠে আমরা সমবেত সকলেই তোমার দরবারে হাত তুলে ধরেছি। মেহেরবানি করে আমরা যাহা কিছু